বন্ধুরা, সকালের আশি বাসি রান্নাঘরেরটা সব হয়ে গেছে আমার। এখন মানে এত গরম লাগছে কি বলবো, চারিদিকে দরজা জানলা দিয়ে এসি চালিয়ে একটু বসে আছি। আর তার মধ্যে ভাবছি যে কেন বসে থাকবো, যে কাজগুলো দেখিয়ে ফেলি তোমাদের। যেমন দাদাভাই আজকে বাজারে গেছিলো, বাজারটা দেখিয়ে ফেলি। আর আমি কিন্তু রান্নাঘরে ভাত আর চায়ের জল বসিয়ে দিয়ে এসেছি। তা আগে তোমাদের বাজারগুলো দেখিয়ে দিই, সেটাই ভালো। এদিকে চায়ের জলটাও ফুটতে থাকুক। দেখো আজকেও নিয়ে এসছে তিনটে বেল। এবার বেল আমাকে রোজই মাখতে হচ্ছে, চিন্তা করো। নিয়ে এসছে এই যে ডাঁটা, কুমড়ো, কুমড়ো ডাঁটা, কুমড়ো না লাউ ডাঁটা,
কুম কুমড়ো কেন, ওটা লাউ ডাঁটা।
এই যে দুটো দুটো লাউ ডাঁটা এনেছে, কাঁচকলা, পেঁয়াজ, পটল রয়েছে।
দুটোই লাউ, দুটোই লাউ।
আবার পটল এনেছো?
পটল কোথায়? কালকে তো কয়েকটা রয়েছে।
হুম, পটল রয়েছে, উচ্ছে নিয়ে এসছে, কুমড়ো, কুমড়ো আছে, কুমড়ো নিয়ে এসছে, আবার নিয়ে এসছে কুমড়ো। আগে কিন্তু এত কুমড়ো আনতো না, এখন রোজই কুমড়ো নিয়ে আসে। এই বাজার হাটগুলো এনেছে। আর এনেছে মাছ। মাছ কি মাছ এনেছো?
কাতলা মাছের পেটি এনেছি আর ট্যাংরা, বড় বড় ট্যাংরা এনেছি।
যাক, দুটোই আমার ফেভারিট মাছ, ট্যাংরা আর কাতলার পেটি। হ্যাঁ, যাই হোক, এই যে বাজারপত্রগুলো এনেছে। এবার না বাজারগুলো ব্যাগে ঢুকিয়ে দিই, নাহলে না হাওয়ায় হাওয়ায় শাক পাতাগুলি নষ্ট হয়ে যাবে। পরে আমি সময়।
ও পাট পাটা দেখাল না,
ও হ্যাঁ, এই যে পাট পাতা এনেছে।
ওটা তো আমার ফেভারিট একদম।
হ্যাঁ, সবই ফেভারিট।
শুক্তো করবে একটু?
এখন আমি কত করব?
না, শুক্তো মধ্যে মাছ দিয়ে দিলেও হতো।
সে কি সানি খাবে?
সানিরে জিজ্ঞেস করো।
দেখি, যাই হোক, পরে দেখছি কি করি। কেননা দাদা ভাই আবার এক জায়গায় যাবে, সে বেরিয়ে যাবে, একটু তো ভাত খাইয়েই দিতে হয়, এই গরমের দিনে ফাঁকা পেটে যাওয়া উচিত না। তার জন্য আমি ভাতটা আজকে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর একটু মাছ, ওই যে বলছে শুক্তো করতে, পাট পাতা দিয়ে শুক্তো দিয়ে, এই শুক্তোর ভিতরেই মাছ ফেলে দেব। আর ডোগা পাতাগুলো আমি তুলে নিই, নাই না এই হাওয়ায় নষ্ট হয়ে যাবে। তোমাদেরকে তো সাথে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। দেখো রান্নাঘরে কিন্তু আমি একদিকে ভাতের জল, ভাত মানে চাল দিয়ে বসিয়ে দিয়েছি। এবার জলটা তো ফুটে এসছে, তাই এটা দিয়ে কমিয়ে দিচ্ছি। আর হাতা দিয়ে কমালে ভীষণ হাতে লাগে, যার জন্য কাপটা দিয়ে কমিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার কিন্তু চায়ের জলও ফুটে গেছে। এবার দিয়ে দিই চা পাতা।
বন্ধুরা, জল তো ফুটে গেছে, দিয়ে দিলাম চা পাতা। এটা একটু ফুটতে থাকুক, তারপরে চা চাটা ছেঁকে নেব। তার সাথে সাথে তোমাদেরকে জানিয়ে দিই শুভ সকাল। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি Runa family Runa blog channel থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সুস্থ থাকাটা কিন্তু অবশ্যই জরুরি। পাশের লোককে ভালো থাকতে সাহায্য করবে। এত ভালোবাসা দিচ্ছ, সেই ভালোবাসায় আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে আর তোমাদের সব ইউটিউবের ভাই বোন দাদা দিদিদের নিয়ে। তো চলো, চাটা তো হয়ে গেছে, এবার চাটা ছেঁকে নিই। চলো, আর বেশি বেশি দেবো না, দিলে ওই নেওয়ার সময় আবার পড়ে যায়, সে একই ব্যাপার হয়, ট্রেটা নষ্ট হয়ে যায়। ভাতের স্টিমটা একটু কমিয়ে দিই, নাহলে তো উতল খেয়ে সব পড়ে যাবে, নোংরা হয়ে যাবে গ্যাস, তখন আবার আমাকেই তো মুছতে হবে কষ্ট করে। তার জন্য স্টিমটা একটু লো করে দিলাম। চলো চলে যাই বড় ঘরে, চাটা খেয়ে এবার আজকে বেশি গল্প করতে পারবো না, আজকে তো বললামই কাজের তাড়া আছে। চাটা খেয়ে তাড়াতাড়ি আমাকে রান্নার কাজে আজকে ঢুকতে হবে, ওই যে বেরিয়ে যাবে কর্তামশাই। দেখো বন্ধুরা, চা নিয়ে তো চলে আসলাম বড় ঘরে। এই এখন একটু বিস্কুট টিস্কুট মুড়ি টুড়ি দিয়ে চা খেয়ে নিই, তারপরে আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। Hello everyone, welcome back to my channel. তোমরা তো ভালোই আছো আমি জানি, আর আমার ভিডিও যখন দেখবে তখন কিন্তু ভিডিও ছেড়ে কোথাও যেও না। তো আমি তো ব্লগটা আজকে এখান থেকেই শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আমার সাথে থাকো। এবার ছেলের ঘরে ছেলের চাটা তো দিয়ে আসতে হবে, হ্যাঁ আমরা তো নিয়ে চলে আসলাম। যথারীতি আমি সেই রোজকার নিয়মেই মুড়ি বিস্কুট চা নিয়ে বসে গেছি বন্ধুরা। দেখো এই যে, আর তোমাদের দাদাভাইয়ের চা কিন্তু আগেই অনেক আগেই খাওয়া হয়ে গেছে দেওয়ার সাথে সাথে, আমি কিন্তু এখনো খেয়ে উঠতে পারিনি গরমের জন্য। যাই হোক, এখন এই যে বিস্কুট দিয়ে চা খাচ্ছি। আর আমার ভিডিওটা তোমাদের যদি কোথাও একটুও ভালো লেগে থাকে, যদি এইটুকুও ভালো লেগে থাকে, তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা। যারা নাকি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে আসার জন্য তোমাদের অনেক অনেক welcome. আর যারা পুরানো বন্ধু আছো, আমার সাথে আছো, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবেই আমাকে ভালোবাসো। আর বন্ধুরা, তোমরা যদি একটা লাইক দাও তবে আমি খুব মোটিভেট হই আর নতুন নতুন ভালো ভালো ভিডিও করতে আমার কিন্তু আরও আগ্রহ বাড়ে, আর তোমাদের লাইককে আমার চলার পথটাও অনেক এগিয়ে নিয়ে যায়। তাই বলছি বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখে প্লিজ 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 বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও কিন্তু। বন্ধুরা চা টা তো খাওয়া দাওয়া হয়ে গেল, এবার ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিই। আর ওইদিকে রান্নাঘরে ভাত হয়ে গেছে, এবার মাছ করব। বাইরে কিন্তু রোদ্দুর নাই, কিন্তু একটা ভীষণ একটা গরম আছে। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল, এই যে ঝাড় দেওয়া কমপ্লিট। এইবার যাব গিয়ে ওইদিকের বারান্দা, ওইদিকের ঘরে। রান্নাঘরে এসে তো রান্না আজকে বসিয়ে দিতেই হবে তাড়াতাড়ি, তোমরা জানো আগে বলেছি। ছেলে আর দাদা ভাই বেরিয়ে যাবে, ওই জন্য আগে শুক্তো করে দিচ্ছি। বললো শুক্তোর ভিতর মাছ দিয়ে দাও। তোমাদের দাদা ভাইয়ের জন্য দিলাম এই যে দুটো ট্যাংরা মাছ, আর ছেলে তো ট্যাংরা মাছ খায় না, যার জন্য ওর জন্য দিলাম কাটা পোনা। যাই হোক, এই যে শুক্তোর সম্বার দিয়ে দিচ্ছি বা ফোড়ন দিয়ে দিচ্ছি রাঁধুনি, সর্ষে আর মেথি। আর দেখো এই যে আদা থেতো করে রেখেছিলাম, আদাটাও ফোড়ন দিয়ে দিচ্ছি। দেখো ফোড়নটা হয়ে গেছে। এবার এই শুক্তোর যে কেটে রেখেছি লাউ, কাঁচকলা, আলু, ডাঁটা, বেগুন, আর এখানে এই যে পাটপাতা ধুয়ে রেখেছি ভালো করে। গরমে কিন্তু বন্ধুরা এই শুক্তোটা খেতে এত ভালো লাগে, আর স্বাস্থ্যের পক্ষেও ভালো, পেটের পক্ষেও ভালো। এটা করবো একদম পাতলা শুক্তো। দেখো দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, দিলাম মিষ্টি। দেখো এটা এখন নেড়ে ঘেটে মিক্স করে দিচ্ছি। আর এই শুক্তোটা না বন্ধুরা যত মানে জলের মতো পাতলা হবে তত খেতে টেস্ট হয়। দেখো সবজিগুলিতে একটুখানি তেলে এপিট ওপিট করে নিলাম। এইবার দিয়ে দেবো হচ্ছে এই যে পাট পাতাগুলো আমি বেছে কুটে ধুয়ে ভালো করে রেখেছি সেগুলো।
হ্যাঁ, সব পাট পাটা দিয়ে দিয়েছো?
না না, হ্যাঁ
বড়া খাবো একটু। কি দাম লাল পাট পাটার, এক বান্ডিল কুড়ি টাকা।
অনেকে আবার শুধু পাট পাতা দিয়ে করে, ওইটা আমরা করি না, আমরা সবজি দেই, লাউ ঝিঙে দেই, কাঁচকলা দেই এর ভিতর। শুধু পাট পাতাটা আমার অত ভালো লাগে না, একটু সবজি দিয়ে এরকম ভালো লাগে। তো বন্ধুরা কত পাট পাতা ছিল, এখন মজে গিয়ে হয়ে গেল এইটুকু। পাতার তো এইটাই বৈশিষ্ট্য, দেখতে লাগে এত, যেই নাকি তুমি স্টিমে দিয়ে দিচ্ছ তখনই হয়ে যায় ওইটুকু। ও আর মাছগুলো এই যে নিয়ে এসছে ট্যাংরা মাছ, আমার এটা ধোয়া হয়ে গেছে ট্যাংরা মাছটা, ওইখান থেকেই ধুয়ে দিলাম দুই পিস এনে রেখেছে কাতলা মাছ, কাতলা মাছের পেটি। আর এটা আজকে রান্না করব রসা, কিন্তু শুক্তোর এইটা হয়ে গেছে। এইবার একদম ঝোল দিয়ে দেবো বেশি করে, তারপরে নামানোর আগে মাছগুলো দিয়ে নামাবো। একটু বেশি করে দিলাম কেননা সেদ্ধ হবে তো সবজিগুলো। কি যে খেতে ভালো লাগে, আমি তো মানে এইটা হলে আমার আর কিছু লাগে না, এক ভাত খাওয়া হয়ে যায়। মাছগুলো রেখে এটা দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। নামানোর আগে মাছগুলো দিয়ে নামাবো, তবেই হয়ে যাবে শুক্তো। বন্ধুরা সাথে থাকো। জয় বাবা লোকনাথ, বাবা রক্ষা করো বাবা, বল বল জয় বাবা লোকনাথ। ছেলের ঘরে দিয়ে আসি সন্ধ্যাবাতি। হরি বল বল বল। সন্ধ্যাবাতি দিয়ে এখন এই যে তরমুজটাকে জবাই করছি, তরমুজটা কাটছি, দেখা যাক কি বেরোয়, লাল না সাদা। বাবা এত সরেই যায় না। ইয়ে দেখো বন্ধুরা, দেখো তরমুজটা আমি এখন পুরো এই সাদা অংশটা ফেলে লাল অংশটা কেটে দেব। ফ্রিজের এই ঠান্ডা ঠান্ডা কুলকুল তরমুজ হেভি লাগে কিন্তু বন্ধুরা খেতে। এই যে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। অনেকে বলে এই তরমুজের এই খোলাগুলো নাকি রান্না করে খাওয়া যায়, কি জানি কোনোদিনও খাইনি, শুনি খাওয়া যায়। আর কাটবো নাকি?
তুমি খাবে না?
হ্যাঁ খাবো না কেন?
তুমি খাবে না? আর একটু কাটো, আর হাফ কাটো, মানে ওটার হাফ কাটো।
দেখো বন্ধুরা, তরমুজটা কিন্তু আমার কাটা হয়ে গেল। দেখো এই যে পেটটা একদম লাল অংশ বের করে দিয়েছি, তবে পুরো তরমুজটাই আর কি খাওয়া যাবে, অসুবিধা হবে না। দেখো তরমুজ কাটা হয়ে গেছে। আর একটু আমি আগে টেস্ট করে নিই।
মিষ্টি আছে?
সে মিষ্টি, আমি তো পেছন দিকটা খেয়েছি। আমার কিন্তু তরমুজ কাটা কমপ্লিট। এবার এই তরমুজটা আমাদের দাদা ভাই আর আমি খাবো। বন্ধুরা চলে আসলাম রাত্রেবেলা। রাত্রেবেলা এবার কিছু তো করতে হবে। তোমাদের দাদা ভাই বা আমার কর্তামশাই তো রুটি খায়, তোমরা জানো। তো সেই রুটি খাওয়ারই তরকারিটা করছি, আর করব হচ্ছে রুটি। তো এখানে রয়েছে ভেন্ডি, পটল, আলু। এটা দিয়েই একটা এই যেখানে জল বসিয়েছি, মানে ওই গা মাখা গা মাখা একটা রুটি খাওয়ার তরকারি করব। আর আমাদের হাউস ওয়াইফ, ঘরের বউদের তো সবসময় কাজ করতে হবে। না আছে সকাল, না আছে দুপুর, না আছে বিকাল, না আছে রাত্রি। যখনই কিছু নেই তখনই আমাদের রান্নাঘরে ঢুকে পড়তে হবে। ধরো ঝুড়িটা। তো আমি তো ওই তরকারিটা সোমবার দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ, হলুদ, আর মিষ্টি তো একটু দিতেই হবে। দিয়ে দিলাম মিষ্টি। এবার সবজিটাকে ভাজা ভাজা করে নেব, নিয়ে ওই একটু ঝোল দিয়ে দেব। আর এর ভিতরে লঙ্কা টঙ্কা, কাঁচা চেরা লঙ্কা সব দেওয়া আছে। ঠিক আছে বন্ধুরা, আমি তরকারিটা করতে থাকি, তরকারিটা ভাজা হবে, তারপরে তো ঝোল দেবো। বলো, তোমরা সাথে থাকো, দেখতে লাগো আমার ভিডিও। তো আটাটা মাখা হয়ে গেছে, আর লেচিও কেটে নিয়েছি। এবার লেচিগুলি গোল গোল করে রাখছি। এবার গোল গোল করে রাখার পর তো অটোমেটিক আমাকে বেলতেই হবে। তো রুটিগুলি বেলে নিয়ে চলে যাব রান্নাঘরে ভাজতে। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল। এবার চলে আসলাম তোমাদের সামনে। আমার সকল বন্ধুকে জানাই গুড নাইট বা শুভরাত্রি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা দেখে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও প্লিজ। আর যারা এখনও বন্ধু হওনি তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে চলে এসো বা আমার পরিবারে চলে চলে এসো। তো ভিডিওটা আজকে আর বেশি বড় করব না, আজ তবে এখানেই থাক। কাল আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। আজ তবে আসি, টাটা।